বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি মাহে রমজানের ইফতারের আয়োজন, পাশাপাশি আসলে আমাদের সৌজন্য সাক্ষাৎ, একে অপরের সঙ্গে একটু আলোচনা, খোঁজখবর নেওয়া, এটাকে উল্লেখ করেই আসলে আমাদের শিল্পী সমিতিতে আমরা ঈদ পূর্বক একটি মিলন মেলার আয়োজন করেছি। আসলে দেখেন, এখানে আমরা অনেকেই অনেক ধরনের কথা বলে থাকি চলচ্চিত্র শিল্পী সমিতি নিয়ে বা সমিতির কর্মকাণ্ড নিয়ে আমরা অনেক ধরনের অনেকেই মন্তব্য করে থাকি। তবে আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে যেটি একটু দেখানোর চেষ্টা করছি, আসলে দেখেন, চলচ্চিত্র জন্মলগ্ন থেকে অনেক শিল্পীরা এই চলচ্চিত্রে কাজ করেছে। তো আগের মতন কিন্তু এখন আর বিএফডিসিতে শুটিং হয় না, সবাই দল বেঁধে একই চলচ্চিত্রে কাজ করতে পারে না। কিন্তু দীর্ঘদিনের যে কর্মস্থল, দীর্ঘদিনের যে বন্ধুত্ব সম্পর্ক, আসলে একটি পরিবারের মানুষ সবাই আসলে নির্দিষ্ট একটি উদ্দেশ্যকে কেন্দ্র করে কিন্তু সকলের যে প্রাণের সংগঠনটি রয়েছে চলচ্চিত্র শিল্পীদের, সেই সংগঠনটিতে কিন্তু এসে তারা একত্রিত হয়। এবং এই যে কাজ না হওয়া, অনেক দিন ধরে সহকর্মীদের সঙ্গে দেখা না হওয়া, এই দেখা হওয়ার বিষয়টিও কিন্তু এই উপস্থিতির মধ্যে কিন্তু এটি হয়ে যায়। তো আমরা আজকে যেহেতু মাহে রমজান চলছে, আমরা বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে 2024-26-এর যে নির্বাচনটি হয়েছে, সেই নির্বাচনে যারা কার্যনির্বাহী পরিষদে আছি, তারা কিন্তু এই ধরনের আয়োজনগুলো করছি, যাতে করে অনেক পুরনো যারা শিল্পীরা রয়েছেন, কারণ আমরা আসলে শিল্পী বলতেই ধরে নেই নায়ক কিংবা নায়িকা, কিন্তু আসলে ছোট ছোট চরিত্র থেকে ধরে বিভিন্ন চরিত্রে অভিনয় করা অনেক শিল্পীরা আছেন, যারা আসলে একত্রিত দীর্ঘদিন এখানে কাজ করেছে। তাদের মন প্রাণ একদমই দৃষ্টি এবং সব কিছু মায়া জড়িত এই জায়গাটি। তো আমরা আসলে এই আয়োজনটির মাধ্যমে পারস্পরিক সম্পর্ক, একে অপরের যেন খোঁজখবর নিতে পারে, একের সঙ্গে যেন অপরের দেখা হয়, এটার জন্যই মূলত কিন্তু আমরা এই আয়োজনটি করেছি। আবার কিন্তু আসলে অনেক সময় যখন আমরা কোনো ছবি পোস্ট করি কিংবা ভিডিও পোস্ট করি, অনেকেই মনে করে থাকেন যে এটি কি প্রচার প্রচারণা বা ব্যক্তি প্রচার প্রচারণা কিনা। কিন্তু একটি জিনিস বলতে চাই যে সারা দেশের অনেক চলচ্চিত্র প্রেমীরা আছেন, যারা হয়তোবা যেহেতু কাজ হচ্ছে না, আগে একটি ছবিতে কত শিল্পীদেরকে দেখা যেত এবং এখন আগের মতো সে চলচ্চিত্র নির্মাণ হচ্ছে না। তো সেই প্রেক্ষাপটে কিন্তু যেহেতু চলচ্চিত্রের পর্দায় দেখা যায় না, সেক্ষেত্রে অনেকেই চিন্তা করেন এই শিল্পীটা কি আদৌ বেঁচে আছে কিনা, এই শিল্পীটা কেমন আছে। যে কারণে আসলে এই ভিডিও কিংবা ছবির পোস্টের মাধ্যমে আমরা চেষ্টা করি আপনাদেরকে বাংলা চলচ্চিত্রের সঙ্গে সম্পৃক্ত থাকা, বাংলা চলচ্চিত্রের যারা আসলে ছিল তাদের কিছু মুহূর্ত এবং তাদের অবস্থান সম্পর্কে জানান দিতে কিংবা তাদেরকে আপনার সামনে উপস্থাপন করতে। তো এটিই আসলে আমাদের মূল উদ্দেশ্য। তো আমরা ঈদের আগে এরকমটা আয়োজন করেছিলাম যেন সব শিল্পীরা একসঙ্গে আসে, একে অপরের সঙ্গে যেন দেখা সাক্ষাৎ হতে পারে, কৌশল বিনিময় যেন হতে পারে। এই জন্যই মূলত এই ভিডিওটি।